আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব 24% প্রোটিনে আমরা মাছের খাবার তৈরি করব। 24% প্রোটিন থাকবে, কম দামে খাবার। সেই খাবারটা কোন মাছের জন্য? কার্প জাতীয় মাছ চাষ যারা করতেছি, প্রান্তিক খামারি যারা আছি, অনেক খামারি ভাইরা আমাদের বলে থাকেন আপনারা শুধুমাত্র বাণিজ্যিক খামারিদের জন্য 28% 30% প্রোটিনের খাবার তৈরি করে দেখান, আমাদের জন্য কম দামে কিভাবে খাবার তৈরি করা যায় সেই সম্পর্কে বলেন না। আজকে ইনশাআল্লাহ আপনাদের জন্য আলোচনা করবো, যারা প্রান্তিক খামারে আছেন, কম দামে খাবার খুঁজতেছেন, কম দামে খাবার বানাবেন, তাদের জন্য ফর্মুলা দেওয়ার চেষ্টা করবো। কি কি দিয়ে ব্রান, যেটা আমরা চিনি কি অটোকুড়া বা ব্রান, সেই ব্রান, তারপর খোল, সেটা আমরা সবাই জানি সরিষার খোল, সয়াবিন খোল হয়, বিভিন্ন ধরনের খোল হয়, সেই খোল। তারপর কি গমের বসি, আমরা সবাই চিনি গমের বসি, অ্যাভেলেবল বাংলাদেশে একটা জিনিস। শুটকির গুঁড়া, লবণ, চিটাগুড় এবং কি আনুষঙ্গিক কিছু ভিটামিন প্রিমিক্স দিয়ে এবং কি নানান কিছু দিয়ে আমরা খাবার তৈরি করবো, সেই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি। প্রথমে আসেন যে ব্রান, এই ব্রান বা অটোপুরা বা ব্রান বা ডিওআরবি যেটাই নিয়ে না কেন, দিন শেষে আমরা যে কোনো একটা উপাদান আমরা নিতে পারি। এই ব্রান আমরা মোটামুটি বাংলাদেশের সবগুলো জেলাতেই কিন্তু আমরা পেয়ে যাই। তো এখন এই ব্রানটা আমরা কতটুকু দিব আজকে আলোচনা করবো এক নম্বর ফর্মুলা দিয়ে। এই ফর্মুলা অনুযায়ী আমরা একটা ভিডিও দিচ্ছি, নেক্সট আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ, যেখানে আমরা ডালের খোসা দিব। এখানে কিন্তু আজকে কোনো ডাল দেইনি, হ্যাঁ, ডাল ছাড়া একটা খাবার তৈরি করছি, আর একটা ভিডিওতে ইনশাল্লাহ থাকবে ডাল দিয়েও কীভাবে 24% প্রোটিন খাবার তৈরি করা যায় সে সম্পর্কে। ইনশাল্লাহ আশা করি পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন। তো চলুন শুরু করি। এখানে আমরা 100 কেজি খাবার তৈরি করবো। 100 কেজি খাবারের ভিতরে কোন উপাদান কতটুকু দিব এবং কি সেখানে প্রোটিন মাত্রা কত থাকতেছে সেটা সম্পর্কে জানবো, এবং কি পাশাপাশি আমরা আরেকটা জিনিস জানবো কি এই খাবারে কত পার্সেন্ট প্রোটিন থাকে সে সম্পর্কে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসেন যে ব্রানের ক্ষেত্রে। ব্রান আমরা মোটামুটি সবাই চিনি, তাই না? তো আমরা ডিআরবি বলি, ব্রান বলি বা অটোকুরা বলি, যেটাই বলি না কেন, দিন শেষে আমরা এই উপাদানটা আমরা মোটামুটি দিব 55 কেজি। 55 কেজি আমরা 100 কেজি খাবারের ভিতরে 55 কেজি এই উপাদানটা আমরা দিব। এখানে আমরা জানি নর্মালি ব্রানের ভিতরে 18% প্রোটিন থাকে। সেই 18% প্রোটিনের খাবার আমরা যদি 55 কেজি দিই তাহলে আমরা কি করবো, এটাকে 55 কেজিতে কত পার্সেন্ট প্রোটিন থাকে সেটা আমরা বের করে নিব। তো আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন যে 55 গুণন 18% কত আসলো ভাইজান? 9.9%। অর্থাৎ আমরা 9.9% আমরা কি পাইলাম, প্রোটিন পাই গেলাম, তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন। 55 গুণন 18%, তাহলে দেখবেন যে কি হলো, এই পার্সেন্টটা আমরা পেয়ে গেলাম, প্রোটিন মাত্রা আমরা পাইলাম। আমরা 100 কেজি খাবারের ভিতরে 55 কেজি ব্রান দিছি, এখান থেকে মোটামুটি আমরা 9.9% আমরা প্রোটিন পাইলাম, আমরা এটা বের করে ফেলছি। এখন আসেন যে খোলের ক্ষেত্রে আমরা খোল কোনটা দিব। এখন আমাদের সিলেক্ট করতে হবে সরিষা খোল দিব নাকি সয়াবিন খোল দিব। যদি খাবার খরচ কমাইতে চান সেক্ষেত্রে আমরা বলবো সরিষার খোল দেওয়ার জন্য, কারণ কি সরিষা খোলের দাম তুলনামূলকভাবে কম হয়, আর সয়াবিন খোল দিলে একটু খাবারের দামটা একটু বাড়বে। তো এখন আমরা কি করবো, সরিষা খোলটা ব্যবহার করবো। সরিষা খোলে আমরা জানি কি করা হয়, সরিষা খোলে মোটামুটি 35% প্রোটিন থাকে। তাহলে সরিষা খোলে আমরা ব্যবহার করবো কতটুকু, সরিষা খোলে আমরা ব্যবহার করবো 20 কেজি। তাহলে 20 কেজি যদি আমরা সরিষা খোল দিই তার মানে আমাদের মোটামুটি প্রোটিন দ্বারা 20 গুণন 35%, তার মানে আমাদের 7%-এর মতো প্রোটিন পাচ্ছি, তাই না? এখন আমরা এটা বের করে নিতে পারছি তো, 20 গুণন 35%, দেখবেন 7% আসছে। এরপর আসেন দেখেন সরিষা খোল দিছি আমরা, ব্রান দিছি। এখানে আমরা অ্যাভেলেবল যে জিনিসটা পাই সেটা কি গমের ভুসি। এখন কিন্তু গমের ভুসির দাম আবার বেশি হয়ে গেছে, কিন্তু গমের ভুসিতে কিন্তু ওই ব্রানের মধ্যে কিন্তু 18% প্রোটিন পাওয়া যায়। তবে এই জায়গায় আঁশ থাকে বেশি, বা এখানে কিন্তু মানে গমের ভুসিতে উপাদানের দিকে মানে ব্রানের সাথে কিন্তু উপাদান ভালো একটা উপাদান হিসেবে থাকে, যার কারণে আমরা গমের ভুসি কিছু পরিমাণ দিব। আমরা কি করবো, 10 কেজি গমের ভুসি দিব। আমরা জানি গমের ভুসিতে কিন্তু 18% প্রোটিন থাকে, তাহলে 10 গুণন 18%, তাহলে কত আসলো ভাইজান? 1.8%, 1.8% আসলো। আশা করি আপনারা বের করতে পারতেছেন, তাই না? এখন হচ্ছে শুটকির গুঁড়া। শুটকির গুঁড়া না দিলে কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে মাছের যে খাবার দিচ্ছেন সেখানে মোটামুটি যে পার্সেন্টেজ বেড়েছে তার ভিতরে দেখা যাচ্ছে বেশিরভাগ কিন্তু কার্বোহাইড্রেট বেশি হয়ে গেছে, কারণ কি 55 কেজি আর 10 কেজি 65 কেজি প্রায় কার্বোহাইড্রেট হয়ে গেছে। তো এই জন্য কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি হয়ে গেলে দিন শেষে কিন্তু প্রোটিন কম পাচ্ছেন, মাত্র 10% প্রোটিন পেয়েছেন, কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেড়ে গেছে। তো এই জন্য কী করা লাগবে, অবশ্যই আপনাকে একটা ব্যালেন্স প্রোটিন নিয়ে আসতে হবে, তাই না? এই জায়গায় আপনি কী করবেন, শুটকির গুঁড়া দেন। শুটকির গুঁড়া আপনি এখানে দিবেন মোটামুটি 10 কেজি। আপনি কেন 10 কেজি দিবেন? কারণ এখন বর্তমান সময় শুটকির দামও অনেক বেড়ে গেছে। এখন আমরা জানি শুটকির গুঁড়াতে মোটামুটি প্রোটিন থাকে 55% থেকে 65%। আপনি যদি একেবারে খুব ভালো মানের যদি শুটকির গুঁড়া না পান বা শুটকি না পান, সেক্ষেত্রে তো আপনাকে একটু কম দামে প্রোটিনই দিতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি 10 কেজি শুটকির গুঁড়া ধরি, আমরা 55%ই প্রোটিন দিলাম। 55% প্রোটিন হিসাব করলে 10 গুণন 55%, তাহলে আমাদের মোটামুটি দাঁড়াচ্ছে কত, 5.5% আমাদের প্রোটিন পাচ্ছি। অর্থাৎ আমাদের এই জায়গায় প্রোটিন পার্সেন্টেজটা কিন্তু মোটামুটি ভালো একটা প্রোটিন এসে গেছে, 9.97, 1.8, 5.5, এটা মোটামুটি একটা কিন্তু ভালো প্রোটিন এসে গেছে। এখন আসেন যে এই যে খাবারটা তৈরি করলেন সেই খাবারটা মোটামুটি আপনি 7 দিন 10 দিন রাখবেন। এখন সেই খাবারগুলো যদি এই খাবারের ভিতরে ময়েশ্চারাইজ জন্মায় গেলো বা এখানে ছত্রাক ব্যাকটেরিয়া ভাইরাস জন্মায় গেলো, সেক্ষেত্রে তো সমস্যা, তাই না? এই জন্য আপনি কী করবেন, এই জায়গায় লবণ দিবেন মোটামুটি 1.5 কেজি। এর পাশাপাশি আপনি কী করবেন, চিটাগুড় খাবার দিলে, খাবার যখন আপনি দিতে আসেন সেই খাবারটা যাতে খুব সহজে যাতে পানির সাথে মিশে না যায়, খাবারটা যাতে একটু কিছুক্ষণ যাতে শক্ত থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই জায়গায় মোটামুটি ধরেন প্রতি 100 কেজি খাবারে 1.5 কেজি মতো আপনার চিটাগুড় দিয়ে দিবেন। তাহলে কী হবে, দিন শেষে খাবারটা অনেকক্ষণ শক্ত থাকবে এবং মাছ খাবারটা সুন্দর করে খেয়ে নেবে। এর পাশাপাশি এর সাথে আপনি ভিটামিন প্রিমিক্স যোগ করবেন। ভিটামিন প্রিমিক্স কি, ভিটামিন এ থেকে জেড পর্যন্ত মোটামুটি সব কোম্পানির পাওয়া যায়। বাজারে বিভিন্ন অ্যাকোয়া প্রোডাক্ট বিক্রি করে, এই কোম্পানিগুলোতে কিন্তু আপনি ভিটামিন প্রিমিক্স পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি কী করবেন, এখানে লাইমস্টোন, যেটাকে আমরা বলি চুনা পাথর বলি, সেই লাইমস্টোন আমরা দেবো মোটামুটি 1 কেজির মতো। আর ভিটামিন প্রিমিক্স দিব কতটুকু, 500 গ্রামের মতো। এই সর্বসাকুল্যে মোটামুটি আমাদের 100 কেজি খাবার পাইলাম। 100 কেজি খাবারে আমরা প্রোটিন পাচ্ছি কত, মোটামুটি 24% প্লাস মাইনাস আমরা প্রোটিন পাবো। দেখেন সবগুলো উপাদানে হয়তো আপনি 100% প্রোটিন না পাইতেন, যে হিসাবটা করলেন সেক্ষেত্রে 19-20 একটু হবে, তবে একেবারে যে কম বেশি হবে এমন না, তবে 24% প্লাস মাইনাস আপনি কী পাবেন, প্রোটিন পাবেন। এই 24% প্রোটিনের খাবার আপনি খুব কম দামে কিন্তু পাই যাচ্ছেন। এমনকি দেখবেন তুলনামূলকভাবে কিন্তু বাজারে যে আপনি বাসমান খাবার বা ডুবন্ত খাবার খাচ্ছেন তার চেয়ে অনেক কম দামে আপনি এই খাবারটা তৈরি করে মাছের খাওয়াইতে পারবেন, এমনকি এই খাবারে ইনশাআল্লাহ রেজাল্ট আসবে, এটুকু আমরা বলে দিতে পারি। কারণ কি আপনি এই ফর্মুলা দিয়ে আপনি যদি মাছের খাবার দেন, দেখেন রেজাল্ট দেখেন, এক মাস পরে আমাদের জানান যে এই খাবারটা দিয়েছেন খাবারের রেজাল্ট আসছে কিনা। ইনশাআল্লাহ আশা করি আপনারা এই জিনিসগুলো জানাবেন এবং আমাদের যারা যদি আপনি যদি উপকৃত হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের যদি আরও কোনো বিষয় জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।